আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। তারপরে বলেন, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি অনেক, আলহামদুলিল্লাহ। তার কারণ আজকে আমার কোরআন শরীফ খতম হয়েছে, সেই জন্য আমি অনেক খুশি যে সময় মতো পারছি খতম দিতে, এই জন্য খুশি। আর মন খারাপ হইলে গতকালকে ছেলের বউ বেআইন ওরা আসছে, আপনারা দেখতে পাইছেন। গতকালকে রাত্রেই চলে গেছে, সেটার জন্য মনটা অনেক খারাপ লাগতেছে। আসে থাকে না কাজের কারণে। যাই হোক, তারপরও আমরাও তো আমাদের বাবা মাকে ছাইরা আসছি আমাদের সময়, আবার ওরাও তখন বুঝবে যখন আবার ওদের সন্তান হবে, তখন তারা যে মা বাবা কাছ থেকে যখন চলে আসে সন্তান, তখন অনেক খারাপ লাগে। তারপরেও যাই হোক, আসছে, ইফতার করছে, মনটা একটু তৃপ্তি লাগছে। প্রথম তো ভাবছিলাম যে করতেই পারবে না। আমার জামাই হইল কি জানেন, সেই হত্যা আমলের যে, সেটা হইল কি, ধরেন একটা আমাদের আগে আমার আম্মা বলতো যে এই খাটটা এত বছরের, বুঝছেন, এটা দিয়ে তোরা অনেক ভাই বোন, তোরা সবাই এটার ভিতরে পেশাব করছ, ক্রিয়া করছ, এটা সেগুন কাঠের খাট, অনেক মজবুত, মানে পুরা আমাদের লাইফ টাইম যেটা বলে লাইফ টাইম গেছে ওই খাট দিয়া, ওই ড্রেসিং টেবিল দিয়া, খালি বার্নিশ করাইতো, ওই করতো, বুঝছেন। আমার জামাই হলো সেই সেম থিং, কোনো জিনিস যদি কিনে সেইটা যতদিন পর্যন্ত না ভাঙবো, না ইয়া হইব, ততদিন পর্যন্ত মানে অন্য কোনো কিছু কিনবেও না, ইয়া করবো না। এটা আছে এসে, তো এটা তো জামাইরে বুঝাইতে পারি না, এটা ট্রেন, ট্রেন কয়, ট্রেনই কয়, এটা ট্রেন, যুগের লগে আমাদের তাল মিলাইতে হইব। যুগে এই প্লেট চলে না, যুগে এই ফার্নিচার চলে না, ট্রেন্ডের লগে ট্রেন করতে হইব। জামাই ওই ট্রেন বুঝে না গো বইন, জামাই কয় যেটা আছে ওইটা, এটা ভাঙছে, ওইটা ইয়া হইছে। তখন ট্রেনে লগে তাল মিলাইতে গেলে তো জামাই তো আর তাল মিলতে চায় না। কন কি আর আপনাদের কাছে এটা আমার কমেন্টে জানাইয়েন, এই ট্রেন মানতে চায় না, বুঝছেন? এখনকার দেখেন না, হেরা দামি কোনো ফার্নিচার কিনবো না, কম দামি কিনবো, যেটা আনকমন, কারো ঘরে নাই, কারো কিছু নাই, 2 দিন পরে এই ট্রেন ভাঙ্গা যায় গিয়া। আর আমগুলি এমন মজবুত ভাবে কিনবে, ভাঙ্গেও না, পুরা লাইফ টাইম চলে যায়। যে আমার যত ফার্নিচার, যত কিছু, ওই আমি এই দেশে যত বছর ধরেন জন্ম আমার, তত বছরই ধরেন এই জিনিসগুলোর জন্ম অত বছরই। তখন ভাঙ্গে না, আমি আমার জামাইয়ের কাছে এটা এই প্লেটটা কিনবো, ওইটা কিনবো, কা তোমার এত প্লেট আছে, তোমার এত ইয়ে আছে, তুমি কেন কিনবা? আমি কই ট্রেন, এটারে কয় ট্রেন।
যাক, দুষ্টামি করলাম। আল্লাহ হাফেজ। যেগুলি আছে এগুলি তো ব্যবহার করে যাইতে পারবো না, কবে জানি আল্লাহ ডাক দেয়, মইরা যাই। তো ঠিক আছে, এখনকার জন্য অন্যান্য কাজগুলো করি। বাইরে বৃষ্টি হইতাছে এখানে প্রচুর। ভাবছিলাম বেয়াই যে আম জাম যাই আনছে একটু মাইসের একটু খেজুর, চাইল ডাইল তো আর দিতে পারবো না, তো একটু খেজুর, জিলাপি, ফল ফাকড়া একটু আশেপাশে দিতে যাইতাম। আরে বৃষ্টির জন্য বাইর হইতেই পারতাছি না। বিকালে মসজিদ আছে, মসজিদে দাওয়াত করছে, না গেলেই নাই। তো ভাবলাম যে আনারসটা কাইটা নেই, একটু ভর্তা বানাবো, জামাই বিয়াইনের যে ইয়া দিছে ওইটা দিয়া। আনারস কাটতে গেলে একটা কথা মনে পড়ে, সেটা হইলো গরিবেরা পায় না আনারসের মজা, আর বড় লোকরা পায় না বেলের মজা। তার কারণ হইলো আনারস যত কাটবেন তত চোখ পরিষ্কার হবে, তত আপনার খাইতে মজা। আর গরিবরা মনে করে, "হ্যাঁ, আনারসটা কিনছি, হ্যাঁ, সব তো ফালাই দিতেছে, হ্যাঁ, যাইতাছি গে।" এই জন্য গরিবেরা পায় না আনারসের মজা, আর বড় লোকরা পায় না বেলের মজা। তার কারণ হইলো বেলের কিন্তু সবচেয়ে মজা ওই চারাটার মধ্যে। বড় লোক, "ও you, this is চারা," কয়ে ফালাই দেয়, কিন্তু চারাটার ভিতরে যে মজা, এটা এরা জানে না, বুঝছেন? আমার জামাই যে কথাগুলো কয়, আসলে তো কথাগুলো ঠিকই কয়। যে এখনকার ট্রেন্ডম্যান ফলো করতে করতে যাইয়া ওই অমুকে বউরে সাইরা দিছে, আমিও বউরে সাইরা দিব। বাপ মাঝি বিয়ার ওইটাই একটা অন্যরকম, অমুক ওইটা করছে, আমি ওইটা করব। এখনকার এই জিনিসগুলো কইরাই তো এখন দেখেন সব কিছুই অন্যরকম। ভালো জিনিস তো ফলো করে না মানুষ, খারাপ জিনিসটাই ফলো করে। এটা আনারসের ভর্তা বানাবো, আপনারা খান কিনা জানি না, আনারস তো এইভাবে খাওয়া হবে না, তাই ভাবলাম মসজিদে যদি একটু ভর্তা বানায় নিয়ে যায়, কাঁচামরিচ, কাসুন্দি, ধনিয়া পাতা দিয়া, তাহলে সবাই মিল্লা খাইলে খাওয়া হয়ে যাইব আরে। এই যে আমার আনারস কাটা শেষ, এখন আমি একটু কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাসুন্দি, চিনি, লবণ সব দিয়া রাখবো, বিকালে যাইবার সময় লইয়া যাবো। আপনাকে ঘরে যদি এরকম আনারস আনা হয়, যদি না খাওয়া হয়, এভাবে মাখায়া খাইবেন, দেখবেন ইফতার পর একটা অন্যরকম মজা লাগে এইসব জিনিস খাইতে। আর একা একা এই সমস্ত টক জাতীয় জিনিস খাইতে ভালো লাগে না। মসজিদে নিয়ে যাবো, সবাই লগে খামো, মজাও লাগবো। খেজুরও কয়টা নিয়ে যাবো মসজিদে। রাইট, একে খাইলে সিজ, আমার আম্মা কয়, দশে খাই না, একে খাই বিষ, দশে খাইলে সিজ। মানে আসলে কথাটা ঠিক। একা যে কোনো জিনিস, কালকে যে ইফতার খাইলাম, খুব মজা লাগলো। আর একা দিন খালি টোনাটুনি দুইজনে করি, সেটার মধ্যে কোনো মজা নাই। ছোট ছেলে তার সব দিন থাকে না।
যাই হোক, মানে আল্লাহ দিলে সব শেষ হয়ে গেছে, আবার সামনে বছর বাঁচলে না আবার সবাই ইফতারি খাওয়াইতে আল্লাহ হায়াত দিলে না, তাই না? সবাই সবার লিগে দোয়া করবো, সবাই সবাই মাফ সাফ করে দিয়েন। আমার কোনো কথাতে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাও মাফ করে দিয়েন। সুন্দর নামাজ পড়তেছে, মাশাআল্লাহ, ভালো লাগতেছে দেখে। এই মসজিদে বেশি মানুষ আসে নাই, তারপর এই যে খাওয়ার মধ্যে আছে গরুর মাংস, বুটের ডাল দিয়ে লাউ দিয়া প্লেন ভাত। কিউট লাগতেছে, এদিকে তাকায় না বাচ্চাটা। হ্যাঁ বেবি, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ফোন নিয়ে খেলতেছে এখন সে ব্যস্ত।
সব পোলা হয় না, ফোন এত বুঝে। ভাত খাইছে, আন্টি আম করে দেয় নাই, কি অপরাধ হইতে পারে তা আপনারা জানায়েন। এখানে কালেকশন উঠাইতে আসছে সবাই।
হাসো।
আসো, তোমার নামটা কি? হাফসা। তুমি ক্যান্ডি খাবা? ক্যান্ডি খাবা? ক্যান্ডি খাইলে দাঁতে পোকা ধরে, রাইট? সৌদি আরব।
সাউদা রহমান, সাউদা।
সৌদা রহমান। হ্যালো সৌদা রহমান। কে রাখছে? দাদি না নানি রাখছে নাম?
ওর আব্বু রেখে।
বাচ্চা আসলে ফেরেস্তাজি, আসলে বাচ্চাদের সাথে থাকে, সো কিউট মাশাআল্লাহ। হ্যাঁ, আমার লেগে আমি তরমুজ নিয়ে নিছি, আর জামাইয়ের লেগে একটু কফি বানিয়ে দিলাম, নামাজ পড়ে আসছি। এই তো ভিডিওটা এখন এন্ডিং করি। দেখেন জামাই এই রোজা দিয়া আপনি কন খাইব কে, আপনারা কন তো কমেন্টে জানাইেন। এই যে আমার যে এই জ্বালানি জ্বালায়, যখন যেটা মন চায় এটা নিয়ে আই। আপনি জামাইরা কিরকম উল্টাপাল্টা বাজার করে লই আইয়ে। দেখার একটু কফি বানিয়ে দিলাম, নামাজ কালাম পড়ে আসছি মসজিদ থেকে। আনারসটা মাখানি এত মজা হয়েছে যা বলা শেষ নাই। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি। ইনশাল্লাহ দেখা হবে, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।